হ্যালো গাইজ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে মানে এই ভিডিওটা জাস্ট বানাচ্ছি একটু পাবলিক অ্যাওয়ারনেসের জন্য। এটা একটু অন্যরকম ভিডিও, এটাতে তোমাদের হয়তো হেল্প হবে। যদি হেল্প হয় তাহলে প্লিজ শেয়ার করতে থেকো, কারণ এই যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে স্ট্রোক হলে তোমাদের প্রথমেই যেটা করা উচিত সেটা হচ্ছে মানে সঙ্গে সঙ্গে দেরি না করে একটা গোল্ডেন পিরিয়ড থাকে, সেই গোল্ডেন পিরিয়ডের মধ্যে তোমাদের চিকিৎসা শুরু করা উচিত। চিকিৎসা যদি শুরু হয় তাহলে একদম নাইনটি নাইন পারসেন্ট এই যে স্ট্রোকের যে মানে ভয়াবহতা থাকে, এতে এমনকি মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, সেইটা আটকানো যায় এবং এরপর সঠিকভাবে সুস্থভাবে মানে জীবন ধারণ করা যায় পরবর্তী সময়ে নিজের লাইফস্টাইল মেনটেন করে। তো এইগুলো কেন হয়? বেসিক্যালি লাইফস্টাইল ডিজিজ যদি আমরা বলি যে স্ট্রোক কী রকমের, যেমন ইসচেমিক স্ট্রোক আর একটা হয় হেমোরোজিক স্ট্রোক। এটা একটা এমার্জেন্সি, মানে একটা এমার্জেন্সি সিচুয়েশানই বলা হয়। এমার্জেন্সি সিচুয়েশান এই কারণে, তার কারণ হচ্ছে এটা আচমকা কখনো হয় না, এটা বিভিন্ন রকমের লক্ষণ আপনাদের অনেক আগে থেকেই জানান দেয়, সেই থেকে আমরা বুঝতে পারি যে একটা মানুষের স্ট্রোক হতে পারে কি না। জানি যে গোটা শরীরে আমাদের রক্ত সঞ্চালন করার জন্য রক্ত সরবরাহকারী নালী আছে, তেমনি আমাদের মস্তিষ্কেও সেম প্রসেস চলে, রক্ত সরবরাহকারী নালী অনেক আছে। আমি বেশি ডিটেলসে বলছি না, শুধুমাত্র জাস্ট একটা মানে ওভারভিউ আপনাদের দেওয়ার চেষ্টা করছি, তার কারণ যাতে সতর্ক হতে পারেন। এবং মস্তিষ্কে আচমকা রক্ত চলাচলের যদি বাধা সৃষ্টি হয় তাহলে যে অংশে বাধা সৃষ্টি হয়েছে বা ক্লট হয়েছে, মানে আমি এটা ইসচেমিক স্ট্রোকের কথাই বলছি, দুটো ভাগের কথা বললাম, যেটা ইসচেমিক আর হেমোরেজ। এই ইসচেমিক এটাই সবচেয়ে বেশি হয়, মানে এইটি সেভেন পার্সেন্ট দেখা গেছে এটাই হয়, আর হেমোরেজ হয় থার্টিন পার্সেন্ট মতন। আর ইসচেমিকে ক্লট তৈরি হয় এবং মস্তিষ্কের যে অংশে ক্লট তৈরি হচ্ছে, মানে তারপরে তো আর রক্ত চলাচল করতে পারে না। যেমন ধরুন আপনাদের কোনো মানে জলের পাইপ আছে, পাইপে জল যদি ব্যাহত হয় তারপর সেখানে যেরকম পরিস্থিতি তৈরি হয় আমাদের শরীরও সেই রকমই ব্যাপার, এমন আলাদা কিছু নয়। মানে আমাদের বাড়িতে যেমন মানে জল আসছে, ট্যাঙ্কি থেকে জল আসতে আসছে, তারপরে কাজ হয়ে যাওয়ার পর সেই জল আবার বেরিয়ে যাচ্ছে, এর মাঝে যদি কোথাও ক্লট হয় তাহলে সেই জায়গাটার মানে মানে পুরো সিস্টেমটাই ব্যাহত হতে পারে, জল জমে যাওয়া, এই জমে যাওয়া। সেরকমই আমাদের শরীরের ক্ষেত্রেও তাই। রক্ত চল সঞ্চালন করার সময় বা চলাচল করার সময় যদি এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে সেই অংশের যে কাজ সেটা ব্যাহত হয়। তো তখন যে যে লক্ষণ আপনাদের দেখে চিনবেন, এই যেমন কোনো কারণ ছাড়াই আপনাদের হাত পা অবশ হয়ে যাচ্ছে, তো সেইটা একটা বড় লক্ষণ। মানে অনেক সময় হাত চেপে শুয়ে শোয়ার ফলে এরকম হয়, কিন্তু কোনো কারণ ছাড়া যদি হয় তখন এটা অনেক কারণেই হতে পারে, এগুলো পূর্বাভাস দেয়া হয়। আর যদি এরকম হয় ডাক্তারের পরামর্শ নেবেন। অসংলগ্ন কথা, সাময়িকভাবে আপনার অনেক পরিচিত কোনো লোক কিন্তু আপনি তাকে চিনতে পারছেন না, তো তখন আপনাকে মানে প্রিকশনের জন্য ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের থেকে পরামর্শ নিতে হবে।
তাছাড়াও আপনাদের হাত পায়ের যে ব্যালেন্স, সেই ব্যালেন্স যদি বিঘ্নিত হয়, তো এইগুলো যদি থাকে তাহলে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বেসিক্যালি যারা যাদের বয়স বাড় বাড়ার দিকে, মিঠুন চক্রবর্তীর বয়স হচ্ছে তিয়াত্তর বছর, তো যাদের বয়স বাড়ার দিকে তারাই এগুলো ভাববেন। এগুলো লাইফস্টাইলের মধ্যেই পড়ে, এগুলো নিয়ে ভয় পেয়ে কখনো লাভ নেই যে আমার হবে আমার হবে না। তো সেই জন্য এবার আপনাদের ব্যাপার হচ্ছে আমরা যে ডাক্তারের কাছে যাব, তো তার জন্য বেসিক্যালি আমাদের অনেক টাকা খরচ হতে পারে, এই হতে পারে, সেই হতে পারে, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি কি হয়, যদি আমরা ভালোভাবে এগুলো মেনটেন করতে পারি জীবনে, তাহলে আমাদের অলরেডি একটা স্ট্রেস যেটা থাকে সেই স্ট্রেসটা রিমুভ হয়ে যায়। তো স্ট্রেস রিমুভ হওয়ার জন্য আপনাদের, আমাদের এত স্ট্রেসফুল লাইফ, তো সেইখানে এগুলো খুব সচরাচর দেখাই যায়। তার কারণ আমাদের লাইফে অনেক রকমের স্ট্রেস থাকে, এই মানে তার উপর যদি এই এক্সট্রা বার্ডেন চলে আসে, মানে শারীরিকের জন্য এক্সট্রা বার্ডেন চলে আসে, মানে আমি সেখানে পয়সা কোথায় পাবো, আমার যদি এগুলো হয় তাহলে আমার পরিবারের কী হবে, পরিবারকে কে দেখবে, বা আপনি যদি একমাত্র রোজগেরে হন তখনও আপনার মানে যদি এরকম হয় তাহলে চটজলদি আমি চিকিৎসা কী করে পাবো। তো সেইগুলোর জন্য আপনারা একটা কাজ করতে পারেন, এই যে তলায় যে নাম্বার লেখা আপনারা দেখতে পাচ্ছেন তাদের সাথে কনসাল্ট করতে পারেন। আর জীবনে এই সব ক্ষেত্রের জন্য মেডিক্লেম করে রাখাটা খুব জরুরি। এগুলো আমাদের এখনকার জেনারেশন যারা আসছে, আগের জেনারেশন থেকেই এগুলো নিয়ে খুবই সিরিয়াস হয়েছে। তবে মানুষের মনে খুব ভ্রান্ত ধারণা থাকে যে মেডিক্লেম করে রাখা মানে এমনি এমনি টাকা আপনাদের মানে কোথাও গচ্ছিত থাকছে, কিন্তু তা নয়। আপনারা মেডিক্লেম করছেন মানে আপনারা অনেক কিছুতে বেনিফিটও পাচ্ছেন। যেমন আপনাদের ট্যাক্স বেনিফিট হচ্ছে, ট্যাক্স বেনিফিটের সাথে সাথে আপনাদের একটা স্ট্রেস বেনিফিট হচ্ছে। স্ট্রেস বেনিফিটটা হচ্ছে লাইফের সব থেকে বড় আপনাদের বেনিফিট। তার কারণ হচ্ছে আপনারা যদি ভাবেন যে আমার যদি শরীর খারাপ হলে আমার কি হবে, আমি কোথায় যাব, এর জন্য এত টাকা লাগবে, আমার দেনায় পড়তে হতে পারে, তো সেইগুলো থেকে বাঁচিয়ে দিতে দিতে পারে এই একটাই জিনিস, সেটা হচ্ছে মেডিক্লেম। আর মেডিক্লেম করার জন্য নিচে যে নাম্বারটা আছে সেটার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন কেয়ার হেলথ ইন্স্যুরেন্স মানে এখনকার দিনে যেরকমভাবে আপনাদের সার্ভিস প্রোভাইড করবে, অন্য কোনো কোম্পানির সাথে একটু তুলনা করে দেখতেই পারেন। তো আর যেটা বলছিলাম, এবার আপনার যদি স্ট্রেস অলরেডি কমে যায় তাহলে অলরেডি মানে আপনাদের অটোমেটিক্যালি অন্যান্য শারীরিক যে মানে প্রতিবন্ধকতা আছে, শারীরিক যে বাধ্যবাধকতা আছে, সেগুলো অলরেডি ঠিক হয়ে যেতে পারে, মানে হবেই না। তার কারণ স্ট্রেসই সবচেয়ে বড় একটা ভূমিকা নেয় আমাদের শারীরিক মানে শরীরের অসুস্থতার জন্য। তো এটা একটা সিরিয়াস নোটেই ভিডিওটা বানানো, তো আপনারা একটু মানে নিজেদের লাইফস্টাইলটাকে ভালোভাবে যদি মেনটেন করেন, আর বেসিক্যালি আমাদের লাইফস্টাইল লাইফস্টাইল যেটাতে মানে নষ্ট হয় সেটা হচ্ছে উল্টোপাল্টা খাওয়া দাওয়া আর টাইমে খাবার না খাওয়া। টাইমে খাবার না খাওয়ার এটা সবচেয়ে বড় একটা এখনকার দিনের মানে অসুবিধা বলেই মনে হয়। আগেকার দিনে এতটা বিজি লাইফ ছিল না, মানুষ এত বিজি হয়ে গেছে, মানুষ মানুষের সাথে কথা বলে না, মানুষ মানুষের সাথে অতটাও যোগাযোগ রাখে না। মানে এটা কমের দিকে, অনেক মানুষই, সব মানুষ এরকম নয়, কিন্তু অনেক মানুষেরই এরকম হয়ে যায়। তার কারণ হচ্ছে কাজের জন্য। এখন কাজ এত বেড়ে গেছে, কাজের প্রেশার এত বেড়ে যায়, তাতে এই জিনিসটা হয়েই যাচ্ছে। আগেকার দিনে এত ব্যস্ত লাইফ ছিল না, তাই জন্য আগে যে ধারণা ছিল তার থেকে বেরিয়ে এসে এখনকার যে ধারণা সেটাতে আপনাদের অ্যাকোমোডেট হতেই হবে। নইলে আপনাদের এই সব ধারণা হতে পারে যে আমার যদি কিছু হয় তাহলে আমাকে কে দেখবে। আপনাকে যদি কেউ দেখার হয় তাহলে সেটা আপনাদের যে ইন্স্যুরেন্স করা আছে তারাই দেখবে। তার কারণ হচ্ছে ব্যাপারটা, পয়সাটা একটা বড় ইম্পর্টেন্ট ব্যাপার। যদি কোনো বড় একটা হসপিটালে আপনাকে চিকিৎসা করাতেই হয়, নইলে আপনাদের ওয়েটিং পিরিয়ড থাকবে, আপনাদের যোগাযোগ করতে হবে এখানে, বা হাই যে মডার্ন যে টেকনোলজিস এখন যে ট্রিটমেন্ট হচ্ছে, যেটাতে মানে অনেক রোগ আছে যেখান থেকে পুরোপুরি রিকভার হয়ে ফিরে আসা যায়, তো সেইগুলো আপনারা পাবেন। তাতে বেশি আপনাদের প্রিমিয়াম দিতেও হয় না, কারণ একবারে যদি অনেকটা বেশি টাকা চলে যায়, কিন্তু তার থেকে ভালো যে আপনাদের পুঁজি তৈরি করে রাখা। তো সেই জন্য আপনারা পুরো ডিটেলসে যদি জানতে চান তাহলে নিচের যে নাম্বারটা আসছে সেখানে যোগাযোগ করতে পারেন। আর এখানে কোনো টিপিএ নেই, টিপিএ হচ্ছে থার্ড পার্টি অথরিটি, মানে মাঝখানে কোনো ব্যারিয়ার নেই, একদম কোম্পানি আর আপনি এই দুজনই আপনাদের মধ্যে থাকবে। কিন্তু এইগুলো করে রাখার মানে আপনি অসুস্থ হবেন তার কোনো মানে মানে হয়ই না, এই চট জলদি যেতে পারে। সেরকম আপনারও ক্ষেত্রেও সেমই ব্যাপার থাকবে যদি আপনি কেল হেয়ার ইন্স্যুরেন্সটা করে রাখেন। ওখানে আপনাদের মানে আমার এই নিয়ে অনেক ভিডিও বানানোই আছে, তো সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে বড় ওনারা যে ট্রিটমেন্টটা পাচ্ছেন আপনিও সেই ট্রিটমেন্টটাই পাবেন। এবং ওনারা ধরুন যে রুমে অ্যাকোমোডেট হতে পারেন, ওনাদের কোনো মানে সেটা নিয়ে যেমন চিন্তা নেই, আপনারাও সেরকম হতে পারেন যে আপনিও সেরকম রুমেই সেরকম ফেসিলিটিস পাবেন। তো এটা খুব সিরিয়াস নোটে একটা বানানো ভিডিও, যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন, যাতে অন্য মানে অনেক মানুষ উপকৃত হতে পারে। কারণ এই সময় মানুষের মাথা কাজ করে না, তখন কি করবে না করবে, তো সেরকম সার্ভিস প্রোভাইডও করা হয়। আমাদের যে লাইফস্টাইল আছে সেখানে আমরা এই ব্যস্ততার মাঝে শারীরিক কসরত যেটা থাকে সেটা করতে পারি না। তো মিনিমাম একটা আধ ঘন্টা টাইম নিজের জন্য রাখা উচিত, যেখানে আপনারা শারীরিক কসরত মানে জিমে যাওয়া নয়, জিমে গেলেই যে তারা যে চূড়ান্ত ফিট হয় সেটা কখনো হয় না। আপনাদের বাড়িতে সিঁড়ি আছে, যদি আপনি একতলায় থাকেন তাহলে ছাদে যাবেন রোজ, আর ছাদ থেকে নামবেন নিচে, তো দেখবেন এতে আপনাদের, আর যদি বাইরে বেরোতে হয় রিক্সা বা গাড়ি নেয়ার থেকে একটু হেঁটে নেবেন, হেঁটে নেওয়ার পর সেই রিক্সা বা গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, বা একটা পিঠ মানে বাজারে যাচ্ছেন যখন বা বাজার থেকে কিছু নিয়ে আসছেন যখন, তাহলে আপনাদের দেখবেন যে এই যে জিমে যাওয়ার প্রবণতাটা বেশিরভাগ যে বয়সটায় থাকে সেটা হচ্ছে উঠতি বয়সের ছেলে মেয়েদের বা আমাদের বয়সী ছেলে মেয়েদের, যারা টিনেজার্স পিরিয়ডটা পেরিয়ে এখন এসে গেছে, তো তাদের মধ্যে থাকে। তাছাড়াও এমন নয় যে জিমে গেলেই যে আপনার চেহারা গঠন হবে। আর যারা জিমে যেতে পারবেন তারা অবশ্যই জিমে যাবেন, জিমে গেলে তো হাই ফেসিলিটি পাবেনই পাবেন। তার সাথে আপনারা ধূমপান, মদ্যপান এগুলো যদি ছেড়ে দিতে পারেন, মানে যারা এগুলো করেন তাদের ছেড়ে দেওয়াটা একটু টাফ হয়, কিন্তু আস্তে আস্তে সব কিছুই মানে নিজের ভালোর জন্য, সবার ভালোর জন্য, পরিবারের ভালোর জন্য আপনারা এগুলো ছেড়ে দিতে পারেন। খাদ্যাভ্যাসে যদি একটু পরিবর্তন করেন, মানে তেল মশলা যত খাবার একেবারে ছেড়ে দেওয়া যায়ই না, তার কারণ হচ্ছে জীবনে সবই খেতে হয়, সবই আপনাদের দরকার, তাতে মন ভালো থাকে, মন ভালো থাকে থাকলে এমনিই শরীর ভালো থাকে। কিন্তু আপনি যতটা আপনার খান তার থেকে খাবারটা একটু কমিয়ে দেবেন। আর নুন চিনি এগুলোর পরিমাণ জীবনে বাড়িয়ে না দিয়ে তার পরিমতভাবে খেলে, বা নুন আর চিনিটা আমরা স্কিপ একদম করাটা উচিত নয়, তবে অল্প অল্প করে আমরা যদি এটাকে ওভারকাম করতে পারি, এটা ছাড়তে পারি, তাহলে আমাদের নিজেদের জন্যই ভালো। আরও অনেক কিছু হয়, যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে শুধুমাত্র এই রকম ভিডিও আমি একটা বানাতে পারি, তাহলে আপনাদের কমেন্টে লিখতে হবে। আর আপনারা অন্য ভিডিও যেগুলো আছে সেগুলোও দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন। আর একটা কথা, আমার এই যে চ্যানেলটা থেকে দেখছেন সেটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকম ভিডিও অনেক রকম অনেক পাবেন। বেল আইকনটা যদি ক্লিক করেন তাহলে নোটিফিকেশানটা আপনারা সবার প্রথমে পাবেন। আর ফেসবুক পেজটিও এই ভিডিওটা আসবে Sukhannweshi Roamkesh, ওখানেও আপনারা ফলো করে রাখতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে, যদি এই ভিডিওটাতে কিছু হেল্প হয় আপনাদের, তাহলে প্লিজ শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখে তাদের মানে সচেতনতা বৃদ্ধি করতে পারে। আর আমাদের তো যেটা বললাম আপনারা মাথায় রাখতে পারেন, আপনাদের পরিবার পরিজনদের এই ভিডিওটা শেয়ার করতে পারেন, তাদের হেল্প হবে। চলুন আজকে এইখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, এগুলো নিয়ে চিন্তা করবেন না, এগুলো একটা লাইফস্টাইলের ব্যাপার, আর কিছু নয়। আজকে এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। চলুন টাটা।